Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠেই চা নিয়ে বসে পড়েছি আমি আর দিদি। দিদির সব কাজ করা হয়ে গেছে, তারপরে চা নিয়ে বসে পড়লাম। আর কে বলবে আগের দিন বৃষ্টি হচ্ছিল, আর আজকে দেখো ঝা চকচকে রোদ্দুর বেরিয়ে পড়েছে, আর সেই সঙ্গে প্রচণ্ড গরম। তো এটা শুক্রবারের ভিডিও, আজকে তোমরা রবিবারে পাচ্ছ, আমি শনিবার দিন ভিডিও দিইনি। তো যাই হোক, এই ভিডিওটা কি করব, ডিলিট করে দেবো, তাই ভাবলাম রবিবার দিন দিয়ে দিই। তো রবিবার দিন তো মা বাড়ি আসবে, খুবই আনন্দের একটা বিষয়। আর মাত্র দুদিন, তারপরেই তোমরা তোমাদের কাকিমাকে দেখতে পেয়ে যাবে, আর আমি আমার মাকে। তো খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে দিদিকে দিয়ে আমি বাঁধাকপিটা কুচিয়ে নিচ্ছি, কারণ রান্না করব দুপুরে। আমার খুব বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি খেতে ইচ্ছা করছে, তার জন্য। তো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দেবো না, কারণ বললাম না নিরামিষ খেতে ইচ্ছা করছে। একটু ঘি হলে ভালো হতো, কিন্তু ঘি নেই, কারণ আমরা তো এখন ঘিটি আর খাই না আগের মতো, তোমরা জানোই। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো দিদি এবার চলে যাবে, দিদি চলে যাওয়ার পরে আমি এবার ঘর বাড়িটারি ঝাড় দেবো আর একবার করে ঝাড় দিয়ে তারপর আমি একটু বেরোবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাব। এত গরম পড়েছে, দুদিন আগে বৃষ্টি হলো মনেই হচ্ছে না, আজকে সে টাক ফাটা রোদ পড়েছে আর প্রচণ্ড জ্বলনের মতো গরম। তো দিদি চলে গেছে, আর আমি ওইদিকে সবজিটা মানে ঢাকা দিয়ে রাখলাম, এখনও ধুইনি, বাড়ি এসে ধোবো। তো এই যে এই যে বাঁধাকপি, আলু আর পেঁয়াজ। আলুতে জল না দিলে কালো কালো হয়ে যাবে হয়তো, কিন্তু আমার হাতে না এখন একদম আর সময় নেই, আমার দেরি হয়ে গেছে প্রচণ্ড। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, আর একদিন পরেই মা বাড়ি আসবে, শনিবার বাদ দিয়ে রবিবার। দেখতে দেখতে সময় ঠিক কেটে গেল, তাই তো? তো সকালবেলা এখন বাজে দশটা দশ, আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। কোথাও যাব, যাব বাজারে যাব। কৌশিক সকালে বাজারে গেছিলো, আমি কিছু টুকটাক জিনিসপত্র আনতে দিয়েছিলাম কৌশিকের কাছে, কৌশিক সেগুলো এনে দিয়েছে। মুড়ি শেষ হয়ে গেছিলো, মুড়ি, বিস্কুট শেষ হয়ে গেছিলো, বিস্কুট, আর এই যে আলু, পেঁয়াজ দিয়েছে। আর তার সাথে আনতে বলেছিলাম আমার তুনতুলির মাছ, তবে আমাদের যে কাছের যে বাজারটা, সেই বাজারে আমার তুনতুলির মাছ পাওয়া যায়নি, তাই জন্য দূরের বাজারটায় আমি এখন যাব টোটো করে।
গিয়ে আমার তুনুর মাছ কিনে নিয়ে যাবো, কারণ আমার তুনুর মাছ নেই, যা ছিল একটা এই সকালে আমি মেখে দিয়েছি। ভোরবেলা বাড়ি এসছে, বাড়ি এসে আমার পাশে ঘুমাচ্ছে। আমি আজকে অনেক সকালে উঠেছি, সেই ভোরবেলা উঠে জেগেই ছিলাম তারপর থেকে, কারণ কালকে রাতে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েছি পুরো বারোটার সময়, আর তারপর থেকে ঘুমিয়ে ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি আজকে। তো যাই হোক, তুনতুলকে ভাত মেখে দিয়েছিলাম, দিদি এসেছিলো কাজে, দিদি কাজ করলো, আমি আর দিদি একসঙ্গে চাটা খেলাম। তো এবার বেরোচ্ছি আমি বাজারে, তুনুর মাছটা কিনে নিয়ে আসি, এসে তাই রান্নাবান্না বসাবো। রান্নাবান্না বলতে কালকে রাতে তো ডাল রয়েছে, আর দেখি আজকে কি করি। এই যে দিদির কাছ থেকে সবজি কেটে নিলাম, বাঁধাকপি, আলু আর এই পেঁয়াজ। পেঁয়াজটা কেন কেটেছি মাথায় আসছে না, কারণ আমি তো বাঁধাকপিতে পেঁয়াজ দেবো না, আদা জিরে দিয়ে করবো, জানি না পেঁয়াজটা কেন কেটেছি। তো যাই হোক, বেরিয়ে পড়ি, সব রেডি করা হয়ে গেছে। ব্যাগ একটা নিলে হতো নাকি কি করবো বুঝতে পারছি না। চলো, এই যে এখানে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে আমাদের বাড়ির সামনে, তো বেরিয়ে পড়েছি, চলো যাই বাজারের দিকে।
তো বাজারে চলে এসেছি, বাজারে মাছ টাছ কেনা হয়ে গেছে। আর বাজারের পাশে, মানে মাছ বাজারের পাশেই ঠিক এই দোকানটা। দেখে কিন্তু মনে হচ্ছে বহু পুরনো দোকান, এটা অনেক পুরনো দোকান, আমি ঠিক জানি না কত পুরনো, তবে অনেক পুরনো দোকান। তবে এই দোকানের খাবারের যা টেস্ট দারুণ, আমি যখনই মাছ বাজারে আসি তখনই ওখান থেকেই খেয়ে যাই। তো ডালপুরি নিয়েছিলাম আর তার সাথে নিয়েছিলাম তরকারি। তো এত টেস্ট হয়েছিল ডালপুরিটা, আমি ডালপুরি খেতে খুব ভালোবাসি জানো তো। দেখি একদিন ইচ্ছে আছে বাড়িতেও বানাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে টোটোয় উঠে পড়েছি। আমাদের স্কুটিটা গ্যারেজে দেওয়া রয়েছে, এত যে সমস্যা হচ্ছে, স্কুটি থাকলে কোনো সমস্যা হয় না, মানে যে কাজ পাঁচ মিনিটে হয়ে যায় সেই কাজ এখন লাগছে দশ মিনিট এই টোটোর কারণে। কারণ অপেক্ষা করতে হচ্ছে, টোটো তো ভর্তি না হলে ছাড়ে না, আবার টোটো কখন আসবে দাঁড়িয়ে অপেক্ষা করা অনেক ঝামেলা। তো যাই হোক, বাড়ি যাচ্ছি এখন, চলো বাড়ি যাই।
Hello everyone, welcome back to my channel. আচ্ছা আন্দাজ করো তো এখন কটা বাজে? পাঁচ সেকেন্ড গুনবো, এক দুই তিন চার পাঁচ। আন্দাজ করেছো কটা বাজে? এখন বাজে সাড়ে তিনটে। এখন থেকে ব্লগ শুরু করলাম না, সকালে বোধহয় ভিডিও করেছিলাম বাজারে যাওয়ার সময়। তো যাই হোক, বাজার থেকে আসার পরে এই সাড়ে তিনটে পর্যন্ত আমার সাথে যুদ্ধ চললো, যুদ্ধ, রান্নার যুদ্ধ, ঘর বাড়ি গোছানো, বৃষ্টি বৃষ্টি হয়েছে জানো, চারিদিকে এলোমেলো সব কিছু, জামা কাপড় গোছানো, খাট বিছানা, আমার সাথে যুদ্ধ চলছে। আমি কিচ্ছু খাইনি, সে বাজার থেকে ভাগ্যিস খেয়ে এসেছিলাম, ভাবছিলাম খাবো না, তারপর ভাবলাম না খেয়ে যাই, বাড়ি গিয়ে কখন রান্না করবো, ভিডিও এডিট করবো তা ঠিক নেই। ও হ্যাঁ, তার মধ্যে আবার ভিডিও এডিট করা, পোস্ট করা। আমি এখন এই তিনটের সময় স্নান করে এসেছি, এসে গ্যাসটা মুছলাম, গ্যাসটা আর মুছতে পারিনি, দেরি হয়ে যাচ্ছিলো চান করতে।
এসে গ্যাসটা মুছলাম, ঘরবাড়িগুলো ঝাড় দিলাম। এবার আমি খেতে বসবো। ভাবো সাড়ে তিনটে বাজে, এখন আমি খাবো। আর এখন এই ভিডিওটা শুরু করলাম, তোমাদের সঙ্গে রান্না বান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি, বা করবো বলেও করতে পারিনি, এত তাড়া ছিল আমার, মানে রান্না বান্না গোছানো, মানে হাতের কাছে চারিদিকে সব কাজ এরম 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 করে তাকিয়ে রয়েছে আমার দিকে। তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো বলেও আর করা হয়নি। তো এখন ভিডিও শুরু করলাম, জানি না কি দেখাবো তোমাদের সারাদিন। এই তো খাওয়া হয়ে গেছে, ওদের সবার খাওয়া হয়েছে, শুধু আমার খাওয়া হয়নি। তো চলো এখন খাবো, তোমাদেরকে দেখাই। রান্না বান্না করলাম, কিছুই তো দেখাতে পারিনি। ওই তো জামা সরা, বিছানা টিছানাগুলো গোছালাম, সব কিছু গুছিয়ে পরিষ্কার করেছি, ঘর বাড়িগুলো ঝাড় দিলাম। এখন বিকাল হয়ে গেছে, বিকাল। তো তোমাদেরকে দেখাই হ্যাঁ কি রান্না বান্না। এই দেখো এখন সব গ্যাস ট্যাসগুলো এখন পরিষ্কার করলাম, এসে গ্যাস ট্যাস পরিষ্কার করলাম। একটু বাসন ওইটুকু হয়েছে, একটু মাজা বাসন সব সাজিয়ে রেখেছি। এখনও বিট্টু এই যে ড্রামটা লাগিয়ে দেবে, আমি তো পারি না, এই ড্রামে জল শেষ হয়ে গেছে, ঢেকে রেখেছি, তারপর জলগুলো ভরতে হবে। আর এই যে রান্না বান্না বলতে এই হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি, এটা আমি করেছি আজকে। তোমরা বলতে পারো যে একটা তৈরি করে করতে এত সময় লাগলো, হ্যাঁ গো প্রচুর সময় লেগেছে। এই বাঁধাকপি সেদ্ধ করে ফেলা, তারপরে নোংরা চোংরা চারিদিকে হয়েছিল, আমার বহুত কষ্ট হয়ে গেছে আজকে। আর এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে ডাল, কালকের ডাল ফ্রিজ থেকে বার করেছি, এখন গরম করব। আর এই হচ্ছে ভাজা রয়েছে একটু, এই দিয়ে খাবো। আর মাছ ভাজা করবো ভেবেছিলাম, আর করবো না, আর ভালো লাগছে না। আর এই কাকি দিয়ে গেছে একটু পনিরের তরকারি, এই দিয়ে এখন খাবো। তো ডালটা একটু গরম করি, গরম করে নি, নইলে খাওয়া যাবে না, ফ্রিজে ছিল। তো গরম হোক ডালটা। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আমার কথা বেরোচ্ছে না, এত খিদে পেয়ে গেছে। পাবেই তো বলো, সাড়ে তিনটে বাজে। চারটে লুচি খেয়েছিলাম সকালে, কচুরি খেয়েছিলাম, ভাগ্যিস খেয়েছিলাম, এখন তাই ভাবছি, নইলে আমার আজকে অবস্থা শেষ হয়ে যেত। তো যাই হোক খেয়ে নিই, চলো এখন লাগিয়ে দেবে। তো এখন বাজে চারটে, চারটে বাজতে দশ মিনিট বাকি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেও কি কাজের শেষ আছে? এই যে এরা খাবে তো, হুম খেতে হবে তো, তার জন্য ওবেলা মাছ এনেছিলাম বাজারে গিয়ে, তোমাদের তো দেখানোই হয়নি। সেই মাছগুলো ধুইয়ে পরিষ্কার করলাম, নাড়ি টাড়ি বার করে, নাড়ি টাড়ি সমেত, ওদের তো আর আষ্টে ছাড়াতে লাগে না, আষ্টে ছাড়াতেও লাগে না, কাটতেও লাগে না, শুধুমাত্র নাড়িটা বার করতে হয়, কারণ মাছের নাড়িটা না বার করলে না পচে যায় মাছগুলো। আর নাহলে এমনিই সিদ্ধ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন সিদ্ধ বসিয়েছি ওই যে গ্যাসে, ওখানে সিদ্ধ হচ্ছে। ভাত খাবে, ভাত খাবে, ও বাবা। চলো পরে আসছি, গরম লাগছে, আমি একটু শুতে পারলে বাঁচি, আমি একটু শুতে পারলে বাঁচি খালি। কি কি করছিলি এত সময় তুই? কখন বললি আসবো? এই রাস্তাটা খোল, দেখতে পাচ্ছ না?
তো এই দেখো মাছ সিদ্ধ হচ্ছে এখানে, হোক তারপর হলে ওদের খেতে দেবো।
হ্যালো বন্ধুরা, তো তখন দুপুরবেলা তুমি মাছ সিদ্ধ করছিলাম, দেখতে পেয়েছিলাম, লাস্ট দেখেছিলাম, তারপর ওদের ভাত খেতে দিলাম, তুমি আসেনি, চিংড়িকে নিমকিকে ভাত খেতে দিয়েছিলাম। তো ভাত দিয়ে আমি ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম। আমি টুকটুকি আর রাজ তিনজন মিলে। তো আমি ঘুমাইনি, জেগে গেছিলাম, একটু ফোন থেকে একটু চোখটা লাল হয়েছিল, সে কাকিয়ে এসে ঘুমটা ভেঙে গেল। ভালো রাতে তাড়াতাড়ি ঘুম চলে আসবে, তারপর রাতে শোয়ার সাথে ঘুমিয়ে পড়েছি, বারোটার সময়, শোয়ার সাথে সাথে একদম ফোন টোন রেখে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, এখন চাটা খাওয়া হবে, কাকি আসেনি, এসেছিলো আবার ওই যে মাল করে না, সে মালের বস্তা আনতে গেছে, আবার করবে তার জন্য। তো সন্ধ্যা গেছে বাইরে একদম অনেক সময় পরে দেখ কি দেখ লাইন বসে। মাকে ফোন করবো, মার সাথে কথা বলবো, তারপর কাকি এসে চা করবে, চা খাবো। রাতে কি করি রান্না বান্না কিছু করবো না, বাঁধাকপি তরকারি তো এক এক বাটি কি খাবো, আমি এক খেতে পারি, সব কাকিকে দিয়ে দেবো, অল্প একটু করে রাখবো। আর কি বলতো, জিরের গোটা জিরে দিয়েছিলাম, জিরের গুঁড়ো দিতে ভুলে গেছি, গোটা জিরে আলাদা করে দিয়েছিলাম। তো বেশ ভালো লেগেছে, তবে চিংড়ি মাছ ছিল দিলে বেশি ভালো হতো, বেশি ভালো লাগতো। নিরামিষ করে না একটু ঘি দিলে বেশি ভালো লাগে, ঘি ছিল না আমার মনের মতো হয়নি যেন, আমি যেমনটা করতে চাইছিলাম তেমনটা হয়নি। তো যাই হোক, রাতে দেখি একটা মাছ দিয়ে ভাত খেয়ে ডিম দিয়ে চা করে খেয়ে নেবো, রাত্রে কিছু করবো না। আমার ওই যা দগ্ধ হয়ে রান্না করেছি কি আর বলবো। তো চলো কাকি আসুক, চা করবো, তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে টুকটুকি বসে আছে, ও ঘুমিয়ে দুপুরবেলা। আর বাইরে দেখো সন্ধ্যা হয়ে গেছে একদম।
কাল করে দেবেন, চঞ্চল এখন বাড়ি নেই।
শাড়ি এই সে এই
ঘুমিয়ে চোখ ফুলিয়ে ফেলেছিস?
হুম, আজকে আমি খুব ঘুমিয়েছি।
সে এই এই যে দোকান
হ্যাঁ খাবে। না কোন বিস্কুট দেবো, এটা দেবো, একই তো সব বিস্কুট,
দুটোই একই।
গুড্ডিটা খাবি দিদি?
মোটা বাড়ি নেই, আমরা চপ খাচ্ছি।
আমি যাবো।
আর যেই ও বাড়ি এবার আনবো না তো আর বলবে আমি বাড়ি থাকলে আর আনিস নে।
হ্যাঁ হ্যাঁ
না, জেঠুমা বাড়ি আসলে আমি খাওয়াবো।
খোলা আছে না নাকি না?
না
তোমার কত রয়েছে আর?
সেই চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। কোথায় পাবো একটা টাকা জোগাড় নেই আমি এখন, একটা টাকা।
আমার টাকাগুলো চলে যায়।
চা সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
একশো তিরানব্বই টাকা।
তো বন্ধুরা চা নিয়ে বসে পড়লাম।
এই সত্যা এটা বাচ্চাদের জানে না।
এই কি করছিস?
তো আমরা এখন চা খাচ্ছি সবাই মিলে সন্ধ্যেবেলা।
আমি পুতুম দেখো বন্ধু, আমি আজকে বাড়ি আজকে ডিউটি করে বাড়ি এসেছি।
তো সন্ধ্যেবেলা চায়ের আড্ডা চলছে, সবাই মিলে একসাথে গল্প গুজব আড্ডা সবাই মিলে করছি।
রয়েছে, বিট্টু রয়েছে, মা রয়েছে,
কাকা বাড়ি চলে এসেছে, এখন সন্ধে বলা চলে না, রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে।
এই দিদি রয়েছে, আমি রয়েছি,
তো কাকা আবার সিঙ্গারা আনতে দিয়েছিল বিট্টুর কাছে, তো বিট্টু নিয়ে চলে এসেছে।
মা রয়েছে।
আর টুকটুকি আর আমি অনলাইনে শাড়ি দেখছিলাম কি কেনা যায় না যায়। টুকটুকি বলছে একটা শাড়ি অর্ডার করবে, তাই দেখছিলাম কোনটা কি পছন্দ হয় না হয়। তো কাকা জিজ্ঞাসা করছিলো কি আনবো, সিঙ্গারা না আলুর চপ, তাই আমি বললাম ঠিক আছে তাহলে আলুর চপ নিয়ে এসো। তাই কাকা আবার আলুর চপ নিয়ে এসছে। তো সবাই মিলেই আমরা এখন খাচ্ছি, খাইনি খাবো আর কি। আর আমার মা ওদিক থেকে আমাদের ভীষণ মিস করছে, এইসবগুলোই থাকতে পারছে না, মানে মিস করছে, মানে চরম মিস করছে। সেটা মায়ের কথাবার্তায় বুঝতে পারছি, রেগে রেগে যাচ্ছে জানো, আমরা এত আনন্দ করি সে তো মা জানে, এবার মা যেহেতু থাকতে পারছে না আনন্দর মিছিলে সেই জন্য আর কি। তো যাই হোক, আমাদের সিঙ্গারা টিঙ্গারা খাওয়া হয়ে গেছে। আর কাকা এই যে বাজার করে নিয়ে এসেছে, তাই দেখাচ্ছে আমাকে, আলু পেঁয়াজ ফল টল নিয়ে এসেছে টুকটুকির জন্য, তাই জন্য।
তো কাকা এবার বাড়ি যাবে, কাকি বাড়ি যাবে, মাল করবে, তার জন্য কাকি আবার পরে আসবে। সন্ধ্যে থেকে তো রোজই থাকে, এবার যদি মাল থাকে মাঝে মাঝে তাও আমাদের বাড়িতে বসে বসে মাল কাটে, আবার মাঝে মাঝে বাড়ি বসে বসে মাল কাটে। তো সেইটা হচ্ছে ব্যাপার। তারপর আমি চলে আসলাম, এটা হচ্ছে আমাদের বাথরুমের দিকে। এখানে সমস্ত নোংরা জামা কাপড় এখানে রাখা থাকে। এইগুলো যখন অনেকগুলো জমে যায় তারপরে আমরা দিদির কাছে দিই, দিদি তখন কেচে দেয়। আগের দিন রাত্রিরে ভিজিয়ে রাখি, মায়ের মতো মা যেরকম ভিজিয়ে রাখে সেরকম আমি ওরকম ভিজিয়ে রাখবো। তার জন্য সব কিছু নিয়ে বাইরে চলে যাচ্ছি, বাইরে ভিজিয়ে রাখবো। তো চলো যাই, সব অনেকগুলো হয়ে গেছে দেখতে পাচ্ছ, কারণ মা যাওয়ার পর থেকে এখন একদিনও কাচাকুচি সেরকমভাবে হয়নি, তো সেই জন্য তো বালিশের কভার টভার সব কিছু নিয়েই চলে যাব পেছনে।
বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে সারাদিন ভিডিওই করা হচ্ছে না, ওবেলা রান্না বান্না চক্করে তো করাই হয়নি, আর এবেলাও কি করব বুঝতে পারছি না। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে অনেক, এখন জামা কাপড় ভেজাতে হবে। মা চলে যাওয়ার পরে তো একদিনও কাচাকুচি হয়নি, অনেক জামা প্যান্ট জমেছে। ও বাবা, এখানে কে একটা ব্যাঙ মরেছে, কি যে গন্ধ বেরোচ্ছে তোমাদের কি বলবো। তখন জামা কাপড় ভেজাবো। কাকি
রং ওঠে চারোতে কি রং ওঠে?
না, ও একদিন উঠিস আর উঠবে না, একসঙ্গেই দাও সব। তো বিছানা চাদর কটা আছে এখানে?
একটা রয়েছে।
কি ভিজিয়ে দিচ্ছে বিছানা চাদর একটা। এই যে জামা কাপড় ভেজানো আছে, এতে সব ধরবে?
তুলে দে নাইলে এরে মানে রে তুই বলি রং উঠবে না কি দেখ চাদর আগে সরাই।
বালতিতে দাও না, ওই বালতি।
এরকম শুধু মেরে যাচ্ছে আর মনে হয় নোকে নোকে আওয়াজ করছে আর বলছে উকুন মারছে।
হ্যাঁ ওখানে বিশাল মাছ। চল কি বিয়ে দিন দেবো কাপড় আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
আমি আমি তাই বলেছি, আমি সেই দুপুরবেলাই বলেছি, দেখেই বলেছি যে এরম করে কাপড় পরি কেন তুই?
আমার একজনে বলে কেন কেন কেরা বলেছে কেন?
ফোনে লিখে পাঠিস দেখিস শুনি একটু কাপড়টা
তুই এরম পাগলের মতন শাড়ি পরিস কেন তুই? কুচি নেই, কিরাম লাগছে?
আমি বন্ধুদের বলবানি শাড়িটা ছোট,
ছোট হলেও তো এবার ওরম ভাবে পরবি?
একটা কুচি হলে কাপড়টা কুচি হবে, একটা
এ কি করে পড়েছিস যে?
কুচি দে করছি দে।
কুচি হলে আমি কাপড়টা পরে দেখিয়ে দেবো এখন।
আয়।
আরে ড্রাম ড্রাম দিয়ে দেখ না, এবারে উচ্চগুলো ফ্রিজে ঢোকাস নি।
হ্যাঁ ঢোকাবো ঢোকাবো ঢোকা দোয়া।
দাদা শুধু এরকম করে যাচ্ছে, মাথা চুল হে
টুকটুকি শ্বশুর বাড়ির থেকে উচ্ছে নিয়ে এসছে, এই যে দেখো।
এটা চুল কাটছিল তো বেশ স্বস্তি আছে।
আমার বাড়িও উচ্ছে রয়েছে, থাক রান্না করবানি কাল।
আমার মা আমাদের মাঠের উচ্ছে,
মাঠের উচ্ছে।
আমাদের মাঠের উচ্ছে।
একবার একবার ওরম আলু নিয়ে এসেছিলো কত।
এর থেকে বড় বড় হয়, এই যে এর থেকে আরো বড় হয়।
আর একবার আমার উচ্ছে দিল।
হ্যাঁ
আমাদের মাঠে উচ্ছে হয়েছে আর ঝিঙে হয়েছে গাছে, তারপরে বাদাম হয়েছে।
হ্যাঁ, একবার বাদাম দিছিল, তারপর হচ্ছে আলু আলু।
বাদাম নিয়ে এসছি, দেবো খুনি কালকে।
খালি চাই তেলে ভেজে
ফুল চাষ হয়, ফুলও হয়, গাঁদা ফুল।
হুম,
চল গাঁদা ফুল চল।
যাও যা।
একবার করলা হয়েছিল, এর থেকে বড় বড়।
কই রে রাজ,
বসে কই দেখছি কাছে চলে
কি করছিলি?
এই, সে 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 পর্দা সব উড়ে যাচ্ছে।
চল।
তুই কি করছিলি?
চলে যাচ্ছে,
এই এই চিংড়ি, এই পর্দা, এই এই
এই বাইরে চোখ দেখি
এক গাদা বাঁধাকপি তরকারি করেছি, আমি একা খাবো। আমার জন্য অল্প একটু রেখো, রাখো, আমি তাও খাবো না হয়তো।
বেড়াল উচ্চটা তুলে আন। এই কিসে দেবো, এখানে রাখবো?
ওই বাটিটাই আমার জন্যই রাখো, ওকে রেখে বাটিটা ধরে
ওই উঠছে।
এ সে ডাল এখনো রয়েছে?
নিয়ে যাও। হ্যাঁ, আমি দুপুরবেলায় ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে তাই খেয়েছি
কি করবি ও ডাল?
মুখটাই তোমার নেই।
অনেক প্রচুর। বললাম না, আমার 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 জন্য ছোটো বাটিটাই রাখো, আমি খাবো।
এই ডাল কি করবি? রাত্রে ডাল দিয়ে খেয়ে নিস।
আমার জন্য ছোট্ট বাটিটাই রাখো, ওই আর রাখতে হবে না, আর ওই বাটিটা ধরে নিয়ে যাও। আর তুলতে হবে না, খাবে না, নষ্ট হয়ে যাবে, আমি খাবো না।
এই পেঁয়াজ দিয়ে জল ঢেলে হচ্ছে,
এই মাছের মাথাটা দেওয়া যেত আরো সুন্দর লাগতো।
মাছের মাথা বা চিংড়ি মাছ, চিংড়ি মাছও ছিল, আমি দেইনি ইচ্ছা করে।
শুনতে পেয়েছিস?
হুম,
হচ্ছে যদি আরো যদি খাবার যদি কিচ্ছু না পাস, ভাতের সাথে কাঁচা টমেটো পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝালাই করে খেলে হেবি সুন্দর লাগে।
আমি জানি, আমি খাই না।
ঝালাই তুই সাইকেল ঝালাই, তোর শ্বশুর ঝালাই করবো,
ঝালাই কি? হ্যাঁ বলে কি না ঝাল
ঝালাই।
তোর শ্বশুর ঝালাই করবো আমি। চল
ছাতা।
তোর ঝালাই করবো।
যা।
আর বাঁধাকপি
এই কি করছিস ওরে,
রবিবার দিন জেঠুমা আসলি বলবো কি মাংস ঝালাই করেছি।
ছেড়ে দে। হ্যাঁ, কাল আমি সকালে বেরিয়ে যাবো।
আসে সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলার আগে আসবেন বা।
আমি বিকেলে চলে যাবো।
এই দিদি, ও মা, টাটা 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 দাও।
আর টাটা এবারে এই তো।
এই দিদি, টাটা দে।
টাটা দেবে না, কারণ আগের দিন তুই টাটা দিলি।